ভিউয়ার্স, আমি এখন জাতীয় বৃক্ষ মেলার যে স্টলটাতে ঢুকছি, এখানে প্রচুর ইনডোর প্ল্যান্ট রয়েছে, দেশি বিদেশি প্রচুর ইনডোর প্ল্যান্ট এখানে রয়েছে। তো এই স্টলটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। বিভিন্ন ধরনের উদ্ভিদ রয়েছে এই স্টলটাতে। এখানে আমি দেখতে পাচ্ছি একটা ঢোল সমুদ্র নামের উদ্ভিদ রয়েছে। এখানে আম গাছেরও বিভিন্ন প্রজাতির আমের গাছ রয়েছে। এখানে প্রচুর আম ধরে আছে গাছটাতে। এই স্টলটাতে প্রচুর গাছ রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দেশি বিদেশি ইনডোর প্ল্যান্ট সহ নানা ধরনের উদ্ভিদ এখানে রয়েছে। চমৎকার সব উদ্ভিদ। এখানে আমাজন লিলি দেখতে পাচ্ছি, সাদা শাপলা রয়েছে এখানে, তারপরে পদ্ম ফুল রয়েছে, দেশি পদ্ম।
দেখি বাবা কোনটা নিয়ে যায়। কাজ বাদামের গাছ আছে, কাজ
কাজু বাদাম, কাজু বাদাম।
হ্যাঁ।
আর এমনি কি বেশি পাওয়া যায়?
দাম কেসা করবো? দাম কিনে
মাটি আছে?
মাটি আছে, মাটি।
এই যে আছে, এই এইখানে রামবুটান। আপু, আপু দেখো কত সুন্দর। আপু দেখো কত সুন্দর।
আস্তে আস্তে বাবা, এই হাত ধরো,
এই দেখো কত বড় আম,
হাতে হাত বা পড়ে যাবে, ঠিক আছে?
কত সুন্দর।
ওর হাত ধর, ইমতিয়াজ, ওর হাত ধর।
দেখছো
আসেন আসেন।
দেখছো কত বড় বড় আম।
ভিউয়ার্স, বরিশাল Nursery স্টলে প্রচুর দেশি বিদেশি আমের গাছ রয়েছে, গাছ ভর্তি আম, অনেক বড় সাইজের সব আম, বিভিন্ন জাতের আম রয়েছে। এই গাছগুলোর দাম পাঁচশো টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত দামের আম গাছ এখানে আছে।
ফেসবুকে আপডেট চলেন। এই যে নাকচাপা গুলো সুন্দর লাগতেছে।
একটা হলুদ মালটার গাছ, প্রচুর হলুদ মালটা ধরে আছে। এদিকে কমলার গাছ রয়েছে, কদবেলের এই গাছটাতে বেশ কিছু কদবেল ধরে আছে।
বেল, বেল গাছ, থাই বেলের একটা গাছ, প্রচুর সবেদা ধরে আছে এই গাছটাতে। থাই লঙ্গানের গাছ এটা, প্রচুর থাই লঙ্গান ধরে আছে। আমাদের দেশে এই থাই লঙ্গানকে আশফল নামে আমরা চিনি।
নারিকেল, নারিকেল।
ভিউয়ার্স, এই করমচা গাছটাতে প্রচুর করমচা ধরে আছে। কাঠগোলাপের এই গাছটা চমৎকার ফুল ফুটে আছে, একদম টকটকে লাল কাঠগোলাপ।
আমলকি সাইজটা দেখছো?
প্রচুর প্রচুর এই করমচা ধরে আছে এই গাছটাতে। ভিউয়ার্স, এই লটকন গাছটাতে প্রচুর লটকন ধরে আছে, দেখেন ছোট ছোট গাছ কিন্তু প্রচুর লটকন ধরে আছে এবং বেশ বড় সাইজের লটকন এগুলা।
জানি এটা কাঁচা খাওয়া যায় না। হ্যাঁ জানি।
দেখো লটকন। ওই যে, না, ওই যে গাছের গোড়ায়। ওই যে এই গাছটার এই পাশে। আবার হয়।
এটা একটা রুবি লঙ্গানের গাছ, লাল রঙের লঙ্গান প্রচুর ধরে আছে গাছটাতে।